শাকিল খানের নামকরণ থেকে shakib khan নামকরণ করা হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন ভিউয়ার্স। সম্প্রতি শাকিল খান গণমাধ্যমকে দেওয়া এক ইন্টারভিউতে বলেন, আমার আসল নাম শেখ শাকিল আহসান। ফিল্মে আসার পর আমার নাম শাকিল খান হয়েছে। তখন সাংবাদিকরা প্রশ্ন করে, আপনার নাম থেকে কি shakib khan নামটি নেওয়া হয়েছে? শাকিল খান বলেন, আমার নামকরণ থেকে সোহানুর রহমান স্যার মাসুদ রানার নাম চেঞ্জ করে সাকিবকে সাকিব নামটি দেয়। যাই হোক, সেটা দোষের কিছু না। মানুষ ভালোবেসে একজনের নাম আরেকজনকে দেয়, ফলো করে। সোহানুর রহমান স্যার আমাকে খুব ভালোবাসতেন, আর সাকিবের প্রথম সিনেমাও ছিল ওনার সাথেই, তাই উনি শাকিল খান থেকে shakib khan নামটি দিয়েছিলেন। সোহানুর রহমান সোহান স্যার আমাকে জিজ্ঞাসাও করেছিলেন আমার কোনো সমস্যা আছে কিনা। তখন আমি বলছিলাম, না, কোনো সমস্যা নেই, রাখেন। সেই shakib khan এখন সুপারস্টার shakib khan। সে তার নামের মর্যাদা রাখতে পেরেছে, তাকে আজীবন মানুষ মনে রাখবে। এটাই কয়জন পারে? আপনারা কি জানতেন এই শাকিব খানের নামটি শাকিল খানের নাম থেকে নেওয়া?